I C C T twenty world cup দুই হাজার ছাব্বিশ কীভাবে লাইভ দেখবেন, আজকে আপনাদের কাছে ক্রিকেট খেলা লাইভ দেখার জন্য ছয়টি অ্যাপ সম্পর্কে বলবো। তো চলুন ছয়টি অ্যাপ সম্পর্কে বলা যাক। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এক নম্বরে রয়েছে এইচডি স্টেডিয়াম এবং দুই নম্বর অ্যাপসটি হলো স্পোর্টস ফাই এবং তৃতীয় অ্যাপসটি হলো ক্রিকফাই টিভি এবং চতুর্থ অ্যাপসটি হলো ক্রিয়া টিভি। এবং যারা কম্পিউটার এবং ওয়েবসাইটে খেলা দেখবেন তাদের জন্য এক নম্বর অ্যাপসটি হলো বকুল স্পোর্টস এবং দ্বিতীয় নম্বর অ্যাপসটি হলো বিডিআইএক্স টিভি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।